বিভিন্ন রাজনৈতিক জনসভায় খেলা হবে বলে ঘোষণা দিয়ে যেন হঠাৎ করেই উধাও হয়ে গেছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমান।
এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা মানে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা।
গেল এগারো থেকে বারো দিন যাবৎ যারা ডক্টর ইউনূসের অ্যাকশন দেখার অপেক্ষায় ছিলেন, ইতিমধ্যেই আপনারা খবরগুলো পেতে শুরু করেছেন যে
দর্শক শ্রোতা, অবশেষে এমপি শামীম ওসমানের এটা কি হলো? দর্শক শ্রোতা, খেলা হবে আর বলবে না সেই শামীম ওসমান। দর্শক, সেনাবাহিনী যে পদক্ষেপ নিলেন এবং এমপি শামীম ওসমানের যে অবস্থা হয়েছে সেটা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
গেল এগারো থেকে বারো দিন যাবৎ যারা ডক্টর ইউনূসের অ্যাকশন দেখার অপেক্ষায় ছিলেন, ইতিমধ্যেই আপনারা খবরগুলো পেতে শুরু করেছেন যে সংস্কার কারে বলে, কত প্রকার কি কি, সেটাই তিনি দেখানোর চেষ্টা করছেন। আমি আজকের এই সিদ্ধান্তে ব্যক্তিগত জায়গা থেকে খুবই আহ কি বলা হয়েছে আনন্দিত হয়েছি। এটা দরকার ছিল, কারণ যখন আপনি কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেখানে ছোটখাটো কোনো কিছুই পূর্বের যে সেট আপটা আছে সেটা রাখা উচিত না। আমরাও চাই বাংলাদেশকে নতুন রূপে একটা প্ল্যাটফর্মে নেওয়া, যে প্ল্যাটফর্মে ভবিষ্যৎ রাজনীতিবিদরা এখান থেকে একটা নতুন শুরুয়াত করবে। তো যাই হোক, শুরুয়াতটা কেমন হবে, কিরকম হবে সেটার রূপরেখা আস্তে আস্তে সামনে আসতে যাচ্ছে। তবে অ্যাকশনগুলো দেখছি। ডক্টর ইউনূস বলছিলেন যখন অ্যাকশন শুরু হবে জনসমর্থন চাই। দর্শক, অলরেডি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পদত্যাগের পর, পতনের পর তার যে এমপি সেক্টর ছিল, মন্ত্রী সেক্টর ছিল, সেটা ভেঙে গেছে। এর পাশাপাশি আমাদের জাতীয় যেই মানে প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সেখানেও আওয়ামী লীগ সরকারের সময় সেট আপ করা যে কমিউনিটিটা ছিল সেটারও চেইন অফ কমান্ড কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। বাকি ছিল আরো একটা বড় জায়গা, সারা বাংলাদেশের চারশো তিরানব্বইটি উপজেলা, সিটি কর্পোরেশন, আরো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত ভোটের যে পরিস্থিতি ছিল সবাই জানেন। তো সেইখানে যারা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, উপজেলা চেয়ারম্যান, গেল ছয় মাসও হয় নাই বা তিন চার মাস মনে হয়েছে যে নির্বাচনটা হয়ে গেল, তাদেরকেও আজকে এক নির্বাহী আদেশে সবাইকে অপসারণ করে দেওয়া হয়েছে। চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা মানে ইউএনওরা যারা আছেন তারা এখন থেকে দায়িত্ব পালন করবেন। তবে আগের সিস্টেমে ইউএনওদের দায়িত্ব পালনেরও দিন শেষ। আজকে স্থানীয় বিভাগ থেকে, সরকারি বিভাগ থেকে এই সংক্রান্ত একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, অপসারণ করা হয়েছে চারশো তিরানব্বইটি উপজেলার যারা নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আছেন, আর এদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা আপাতত দায়িত্ব পালন করবে আনটিল ইলেকশন হওয়া পর্যন্ত। আর বলা হচ্ছে যে বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন এবং পৌরসভার মেয়র ও কাউন্সিলরদেরকেও অপসারণ করতে পারবে। তো এরপর পরে আমরা দেখলাম যে শুধুমাত্র উপজেলা চেয়ারম্যান না, আপনার পৌর মেয়র, জেলা পরিষদ এবং উপজেলা চেয়ারম্যান সকলকেই আপনার এই নির্বাহী আদেশে কিন্তু চেঞ্জ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত দেশের তিনটি তিনশো তেইশ পৌরসভার মেয়র, ষাট জেলা পরিষদের চেয়ারম্যান, চারশো তিরানব্বইটি উপজেলা চেয়ারম্যান যারা আছেন সকলকে এখান থেকে বরখাস্ত করা হয়েছে। বাকি আছে ভাইস চেয়ারম্যান যারা আছেন তাদের ব্যাপারেও যদি যিনি দায়িত্বশীল আছেন, মানে ইউএনও যদি মনে করেন যে কোনো ভাইস চেয়ারম্যান আছেন তাকে সরাসরি সংশোধন করা দরকার, বরখাস্ত করা দরকার, সেই ক্যাপাবিলিটি তাকে দেওয়া হচ্ছে। আহ আমরা যদি দেখি অধ্যাদেশ দুই হাজার চব্বিশের ধারা বত্রিশের ক প্রয়োগ করে বাংলাদেশের পৌরসভার মেয়রগণকে স্ব স্ব পদ থেকে অপসারণের বিজ্ঞপ্তি এসেছে। আর আমরা যদি দেখি আপনার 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 সিটি কর্পোরেশন অধ্যাদেশ, স্থানীয় সরকার অধ্যাদেশ, জেলা পরিষদ অধ্যাদেশ, উপজেলা পরিষদ অধ্যাদেশ, এগুলোরও খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বিশেষ করে গত তিন দিন আগে <clears throat> doctor Yunus সাহেব উপদেষ্টাদের সাথে বৈঠকে বসেছিলেন, আর যে যেই জায়গাতে উপদেষ্টাগুলো বসেছে প্রত্যেকেই সংস্কারের ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রাখছে। শিক্ষা মন্ত্রণালয় বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, প্রশাসনিক যে সেক্টরগুলো আছে বলেন, প্রবাসীদের জন্য দেখছি ছোটখাটো অনেক উদ্যোগের কথা আওয়াজ তোলা হচ্ছে। তবে আশা করি এগুলো খুব শীঘ্রই আমরা বাস্তবায়ন হতে পারবো, যেহেতু আমরা একজন প্রবাসী। তো সরকারের এমন পরিস্থিতিকে অনেকে সমালোচনা করছেন। তো সমালোচনাটা কারা করছেন? স্বাভাবিক, যারা এই পদগুলোতে বসেছিলেন, কোটি কোটি টাকা সেখানে কিন্তু খেলা খেলছে। আর এমপি নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচনে পয়সার খেলাটা বেশি হইতো, কারণ কি এখানে স্বতন্ত্র প্রার্থী থাকার সুযোগ হইতো। সো প্রশাসন ব্যবহৃত হয়েছে, ডিসিএসপিটা ব্যবহৃত হয়েছে, নির্বাচন কমিশন ব্যবহৃত হয়েছে। এই একটা সেট আপের মাধ্যমে প্রকৃত যিনি জনপ্রতিনিধি তিনি কিন্তু পাশ করতে পারেন নাই। নৌকা পাইছে যারা তারাই পাশ করছে, আর ক্ষেত্র বিশেষে হয়তো শতকরা দশ পার্সেন্ট যারা স্বতন্ত্র প্রার্থী ছিলেন তারা পাশ করার সুযোগ হয়েছে। কারণ একটা সেক্টরকে পরিষ্কার করতে হলে আপনি এটার A to Z, top to bottom clean করতে হবে, তারপরে সেখানে নতুন ফুলকড়ি লাগাইতে হবে, চারা লাগাইতে হবে, যে চারা থেকে ভালো একটা গাছের বা কি বলে যে ফল আসবে, একটা ভালো গাছ তৈরি হবে, যে গাছটার মধ্যে কলুষিত থাকবে না। যে যেই দলেরই রাজনীতি করি, বাট ডক্টর ইউনূস সরকারের এই যে কর্মকাণ্ডগুলা, এই যে অ্যাকশনগুলা যথেষ্ট।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলাম, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা ভেঙে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা।
দুদক কর্মকর্তা পরিচয়, সিটিটিসি কর্মকর্তা পরিচয় এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। তখন এলাকাবাসী সন্দেহ হয়, তারা তাদেরকে আসলে বলেন যে গণমাধ্যম কর্মী বা সেনাবাহিনীর সামনে এই টাকাগুলো নিতে হবে। বা
ওদেরকে ডাকে আনছি, আমি ফোন দিয়ে আনাইছি, পরে আমাকে ওরা ঢুকতে দিতেছে না, ঠিক আছে। ওরা ওদের মতো ওরা এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, অনেক, আমি আর বলতে পারতেছি না যে অনেক, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা ওরা কি করলো, এই দরজার আড়ালে রাখলো। দরজার আড়ালে এক হাজার টাকার নোটগুলো রেখে জাস্ট একশো একশো টাকার নোট আর কিছু পাঁচশো টাকার নোট সামনে রাখলো আমাদের সামনে, আর পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকার নোট যেগুলা খুচরা, এগুলা গুনতেছে, এগুলা গুনতেছে। তো আমি বলতেছি কি ব্যাপার, আপনারা ওগুলা টাকা বস্তায় ভরতেছেন, কোনো এন্ট্রি নাই, কোনো কিছু নাই, কিছু না করে ওনারা ওনাদের মতো করে বস্তায় টাকাগুলা ভরতেছে। পরে আমাকে কয় আপনি কি, আপনি কি, আপনি এখান থেকে যান। আমি আরে আমি, আমি, আমি কে মানে, আপনাদের ডেকে আনলো কে? আমি আপনাদেরকে ডেকে আনছি এখানে, আমি কে মানে, কি বলেন এটা? আমি সাধারণ পাবলিক, এটা জনগণের টাকা, জনগণের দেশের অবস্থা এখন খারাপ, দেশের এখন লুটপাট করে দেশের অবস্থা খারাপ, এই টাকাগুলো যদি আমাদের এখন নতুন সরকার পায়, এগুলো আমাদের দেশের কাজে লাগবে, আপনারা কি কি করতেছেন এগুলা? তারপরে ওখানে যে ডয়ার ভাঙলো, ডয়ার কয়েকটা ভাঙলো, ডয়ার ভাঙে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট, ওনারা যে যেভাবে পারতেছে মানে লুটের জিনিস, ওনারা অফিসাররা এইদিকে, ওই সিপাহীগুলা ওদিকে সাদা পোশাকে, ওনারা ওনাদের পকেটে ঢুকাইলো। পরে আমি বললাম এগুলো সব বের করেন পকেট থেকে। পরে কিছু দেখছি বের করছে, এগুলা নাকি আবার থানায় এখন পর্যন্ত এন্ট্রি হয় নাই। তো এগুলো যদি হয় এই অফিসারদের, এখন এই অফিসাররা কারা ছিল, এখন এখানে যারা আছে তাদের সাথে আপনারা কথা বলে তাদেরকে খুঁজে বের করেন। এবং ওনারা যখন ছিল ওনারা টাকাগুলা নিয়ে গেছে এখান থেকে, ওনারা দেখলাম দুইজন তিনজন করে বের হয়ে গেল অফিসাররা। এখন ওনারা আমাদেরকে পরিচয় দিছে, ওনাদের কোনো কার্ডও দেখায় না আমাদেরকে, বললো ওনাদের অফিসার, ওনারা বললো দুদুকের লোক, ঠিক আছে। প্রথমে হলো দুদুকের লোক, যখন বললো দুদুকের লোক, ঠিক আছে ফাইন, তো ভালো, আরো ভালো, দুদুকের লোক হলে তো ভালো। কিন্তু আমি যেটা জানি দুদুকের লোক হলে পাঁচশো টাকা নোটের বান্ডিল কয়টা, এক হাজার টাকা নোটের বান্ডিল কয়টা, খুচরা এক টাকা পর্যন্ত এটা এন্ট্রি হয়। ওনারা ওনাদের মন মতো বস্তার ভিতর ভরতেছে, ব্যাগে ভরতেছে।
মাইক্রোফাইবার কটনের তৈরি ক্লিন মপ, যা ঘরের ফ্লোরকে করে ঝকঝকে পরিষ্কার। ক্লিন ফ্লোর মপ, সহজেই পরিষ্কার।
না, আর আর কোনো পরিচয় আমার কাছে দেয় নাই। অনুমানিক তখন পাঁচ বস্তার মতো টাকা, ঠিক আছে জি, পাঁচ বস্তার মতো নিয়ে গেছে, পাঁচ বস্তার মতো ওনারা নিয়ে গেছে।
আনুমানিক ওখানে না হলে তো প্রায় পাঁচ বস্তায় কত, এক এক বস্তা যদি পাঁচ কোটি করে হয় পনেরো কোটি, বেশি হইলে ছয় কোটি হইলে আঠারো কোটি, এরকম মানে বিগ অ্যামাউন্ট টাকা এখানে নিয়ে গেছে। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা এখানে, এবং এই বাড়িতে উনার নাকি পাশে আরেকটা বাড়ি আছে, এখন ওখানে কি আছে এটাও এখন আপনারা আছেন, আপনারা খোঁজ করেন। যেটা এটা একদম লিগেল সত্যি ঘটনাই, দুই হাজার কোটি টাকা যখন হয়েছে ওখানে এক হাজার কোটি টাকা হবে, ঠিক আছে। এগুলা এগুলাও নিয়ে যাইতো, এগুলাও নিয়ে যাইতো। এখন আমরা সামনে ছিলাম বিদে উড়ানা, এটা জাস্ট দেখাইতে হবে। আমরা তো এখান থেকে আমি এখান থেকে লড়ি নাই। আমার কথা হলো যে এখানে টাকাগুলা যেন না নিতে পারে। যখন ওনারা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? অফিসে দুদুকে নিয়ে যাচ্ছে, এরকম একটা কথা বলে ওনারা ওনারা সেনাবাহিনীর কথা যখন মনে হয় সম্ভবত টের পাইছে, টের পায়ে ওনারা ওনাদের মতো করে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।